এবার রাজ্যসভায় প্রার্থী হবেন অধীর রঞ্জন চৌধুরী। দিল্লি কংগ্রেস নেতৃত্ব এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে ওয়ানাডা থেকে উপনির্বাচনে প্রার্থী হচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধী। আমরা বেশ যাবতীয় কয়েক সপ্তাহ আগে আমরা খবরের আপডেট আমরা Sobuj banga news তুলে ধরেছিলাম যে ওই আসনটি যদি প্রিয়াঙ্কা গান্ধী না দাঁড়ায় তাহলে অধীর চৌধুরীকে দেওয়া সম্ভব বলে বাস্তবে এমনটাই মনে করছিলেন রাজনৈতিক মহল। এবং অনাডার কেরালার সংখ্যালঘু এক হেভিওয়েট নেতাকেও প্রার্থী করার ইচ্ছা প্রকাশ ছিল। শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা গান্ধীকেই চাইছে অনাডাবাসী, এমনটাই একেবারে স্পষ্টভাবে জানিয়েছেন দিল্লি কংগ্রেস এআইসিসি। রাহুল গান্ধী এক কথায় তিনি বলতে চাই যে এবার কংগ্রেস নেতা রাহুল গান্ধী অধীর চৌধুরীকে বলেছেন যে এবার অধীরকে একটা ভালো কাজের আগ্রহ, কিন্তু জনতার দরবারে যেহেতু পার্লামেন্টে তিনি একেবারে প্রতিরোধ প্রতিবাদ বক্তব্য দিতে জানেন, কেননা এই বিষয়টা নিয়ে হচ্ছে রাজ্যসভায় প্রার্থী হতে চলেছেন অধীর রঞ্জন চৌধুরী কর্ণাটক থেকে, এমনটাই দিল্লি কংগ্রেস সূত্রের খবর। তবে দেখা যাক, চলতি মাসেই 10 আসনে যেহেতু ভোট রাজ্যসভায়, তাই রাহুল গান্ধী অধীর চৌধুরীকে কাজে লাগাতেই চাইছে। এই বিষয়ে অধীর চৌধুরী তিনি জানান যে প্রিয়াঙ্কা গান্ধী প্রার্থী হয়েছে, প্রার্থী হবে আগামী দিন। আগামী দিন বলতে যেহেতু পদত্যাগ করবেন রাহুল গান্ধী, তারপরে জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবেন কতদিনের মাথায় অনাডা থেকে ভোট হয়। মাত্র 6 মাসের মধ্যেই কিন্তু ভোট করাতে হবে, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে করাতে পারেন, জাতীয় নির্বাচন কমিশনের ওপর নির্ভরশীল করবে। এদিকে খাগড়েজি সহ কেসি ভেনুগোপাল, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী রীতিমতো বৈঠকের পর সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। সরাসরি আমেঠি থেকেই এবার আমেঠি, রায়বেরিলি এই দুটি লোকসভা আসনেই কিন্তু কংগ্রেসের একচেটিয়া দখলেই থেকে গেল, কেননা দীর্ঘদিনের জয়ী হওয়া আসন। একবার রাহুল গান্ধী তিনি হেরেছিলেন, পরবর্তী সময়ে আবার সেই সময়টাকে তার মায়ের সিটে রায়বেরিলিতে তিনি জয়লাভ করেন। এবার কেরালার অনাডা থেকেও তিনি লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে জয় হওয়ার পর তাকে একটি আসন থেকে পদত্যাগ করতে হবে, কেননা দুটি লোকসভা আসনে ধরে রাখতে পারবেন না, এটা হচ্ছে আইন শৃঙ্খলা বজায় রেখে। এবার প্রিয়াঙ্কা গান্ধী তিনি প্রার্থী হতে চলেছেন সরাসরি লোকসভার উপনির্বাচন কেরালার অনাডা থেকে, এমনটাই আভাস আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, এবার প্রচার তুঙ্গে শুরু করে দিবেন কংগ্রেস নেতৃত্ব। রাজ্যসভায় এবার যেতে চলেছেন অধীর রঞ্জন চৌধুরী, যা দিল্লি কংগ্রেস এআইসিসি সূত্রের খবর। প্রিয়াঙ্কা গান্ধী অনাডা থেকে প্রার্থী হচ্ছেন, কেননা অনাডার জয় কিন্তু নিশ্চিত। দুবারের সাংসদ আমরা বলতে পারি, যেহেতু অনাডা থেকে নির্বাচিত হয়েছিলেন রাহুল গান্ধী। পরবর্তী সময়ে 2024-এ যে ইন্ডিয়া জোট অ্যালায়েন্স জোট করে সেই রকম ফলাফল না হলেও বিজেপি সরকারকে চাপে পড়তে হবে, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি বাংলার অধীর চৌধুরী, যাতে অধীর চৌধুরী বাংলাতে কংগ্রেস সমর্থকদের পাশে দাঁড়িয়ে আরও শক্তি মজবুত করা যায়। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী দিল্লি কংগ্রেসের হাইকমান্ড নেতৃত্ব থেকে জানিয়ে দিয়েছেন, তিনি বলেছেন যে মেরুকরণের রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে। এই রাজ্যের শাসক দল কংগ্রেস দলটাকে শেষ করে দিয়েছে এক প্রকার নিশ্চিত, এমনটাই তিনি খবরের আপডেটের শিরোনামে প্রতিটি মুহূর্তেই তিনি তুলে ধরেছিলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। এবার সরাসরি অধীর চৌধুরীকে রাজ্যসভার সাংসদ পদে প্রার্থী করতে চাই এবং তিনি প্রদেশ সভাপতি, তাকে সরিয়ে ঈশা খান চৌধুরীকে করতে পারে বলে কংগ্রেস সূত্রের খবর। কেননা দীর্ঘ সময়ে তিনি ছিলেন, এবার কিন্তু একটা বদল হতে পারে, রাজ্যসভায় যেতে পারেন প্রিয়াঙ্কা গান্ধী। এটুকু চাইছেন যে অধীর চৌধুরী যেহেতু পার্লামেন্টে লোকসভার অধিবেশনে বা রাজ্যসভার অধিবেশনে সেই রকম শাসক দলের তৃণমূলের সাংসদরা ভোটে জিতলেও সেই রকম কি প্রভাব দেখা যায়? আসলে কিন্তু তা নয়। গোবর ল্যাজে সমান হয়েছে শাসক দল তৃণমূলের। তাই ইউসুফ পাঠান ভোটে জিতার পর ইউসুফ পাঠানের দেখা মিলবে কি মিলবে না, পার্লামেন্টে কতটা বক্তব্য দিতে জানেন তা বাংলার মানুষ পরিষ্কারভাবে চিত্রটা তুলে ধরবে। অধীর চৌধুরীর দিকে তাকিয়ে রয়েছে বাংলার মানুষজন, বাংলা না ছাড়তে নারাজ, কিন্তু বাংলার মানুষজনদের ওপর একটা ভরসা রেখেছিলেন রাহুল গান্ধী। তিনি বলেছিলেন যে ভারত ন্যায় যাত্রার কর্মসূচিতে তিনি বলেছিলেন যে এবার বাংলা থেকে পথ দেখাবে, কিন্তু বিশেষ মুহূর্তে ধর্ম নিয়ে রাজনীতি খেলায় একেবারে স্পষ্ট। তাই তৃণমূল দল কংগ্রেস দলটাকে শেষ করে দিয়েছে এক প্রকার নিশ্চিত বলে এমনটাই কংগ্রেসের নিচুতলার কর্মীদের একটা অভিযোগ। তবে দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, রাহুল গান্ধী পদত্যাগ করছেন ওয়ানাডা লোকসভা আসনটি থেকে, কেননা দুটি লোকসভা আসন আমেঠি এবং আমরা দেখতে পেয়েছিলাম যে রায়বেরিলি বা আমেঠি, এই দুটি লোকসভা আসনের মধ্যে একটাতে তার সোনিয়া গান্ধী দাঁড়াতেন এবং একটাতে রাহুল গান্ধী। স্মৃতি ইরানির কাছে যখন 2019-এ লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছিলেন, ঠিক টাইমে সংখ্যালঘু একজনকে দাঁড় করিয়েছিল বিজেপি, যাতে মাথা চাড়া না দিতে পারে, যাতে রাহুল গান্ধী হারে, এবং সেই রাহুল গান্ধীও তিনি পরাজিত হয়েছিলেন। একই same to same Adhir Ranjan চৌধুরীর বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করে তিনি হেরেছেন। কিন্তু যা হোক, এবার রাজ্যসভা নির্বাচনে পদপ্রার্থী হিসেবে এবার অধীর চৌধুরীর নাম প্রস্তাব করতে চলেছে দিল্লি কংগ্রেস হাইকমান্ড, AICC সূত্রের খবর। কর্ণাটকের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, অর্থাৎ উপমুখ্যমন্ত্রী DK শিবকুমারও তিনি জানিয়েছেন যে অধীর চৌধুরীকে কাজে লাগানো হোক এবং KC Venugopal তারাও পর্যবেক্ষকভাবে দেখানো যাচ্ছে। তাহলে কি উপনির্বাচন থেকে প্রার্থী জয় হওয়ার পর থেকে প্রিয়াঙ্কা গান্ধীকে কি বিরোধী দল হিসেবে মর্যাদা দেবে দল? এটা এক প্রকার নিশ্চিত বলা যেতে পারে। কিন্তু কংগ্রেসের হাইকমান্ড নেতৃত্ব আজকে যখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা প্রশ্নের উত্তরে কিন্তু এক প্রকার কিন্তু বলেই দিয়েছেন বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা জানতে পারছি। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আমরা আরও একবার জানিয়ে রাখি যে এবার উপনির্বাচনে প্রার্থী হচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধী এবং রাজ্যসভা থেকে প্রার্থী হতে পারেন 100% নিশ্চিত বলা যেতে পারে অধীর চৌধুরীকে কর্ণাটক থেকে প্রার্থী করবে কংগ্রেস দল, এমনটাই পাশে থেকে বার্তা। কিন্তু প্রদেশ সভাপতি হওয়ার সম্ভাবনা হচ্ছে ঈশা খান চৌধুরী, মালদার দক্ষিণের কংগ্রেস সাংসদ, তিনি একমাত্র একটা সাংসদে জয় হয়েছেন। কিন্তু এই মুহূর্তে যেটা মুর্শিদাবাদ বা বাংলাতে যেভাবে বাইনা রাজনীতি শুরু করেছে শাসক দল, সেটাই কিন্তু হিংসার রাজনীতি চলছে এক প্রকারে বলা যেতে পারে, অধীর চৌধুরী তিনি জানিয়েছেন। তবে রাজ্য রাজনীতির বিষয়টা দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখবো যে বাংলার মানুষ কতটা আকর্ষণীয়ভাবে কতটা প্রভাব পড়বে বা কতটা উজ্জীবিত হবে, এই এক প্রকারের যে হাওয়া, এই যে হাওয়া কতটা নিশ্চিত হতে পারে, সেই প্রকার মানুষের একটা আবির্ভাব বা সম্পূর্ণ রকমের কিন্তু একটা দেখার একটা বিষয় থাকতে পারবে বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু আমরা জানতে পারছি। তবে দর্শক বন্ধুগণ, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অধীর চৌধুরীকে রাজ্যসভায় প্রার্থী করতে চায় কংগ্রেস দল, এমনটাই প্রতিক্রিয়া জানতে পারছি আমরা দিল্লি কংগ্রেস হাইকমান্ড AICC সূত্রের খবর অনুযায়ী। প্রিয়াঙ্কা গান্ধী ওয়ানাডা থেকে প্রার্থী হচ্ছেন। যদি কিনা প্রিয়াঙ্কা গান্ধী প্রার্থী না হতেন, তাহলে এখান থেকেই বাংলার রবিনহুড অধীর চৌধুরীকে প্রার্থী করার ইচ্ছা ছিল বলে কংগ্রেস সূত্রের খবর। তবে এই মুহূর্তের সরাসরি বেশ 10 আসনে যেহেতু রাজ্যসভার ভোট, হাতে মাত্র সময় এক মাসও সময় নেই, আমরা এটুকু বলতে পারি দর্শক বন্ধুদেরকে। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য মতো একটা ভিন্ন যে চিত্র সুর, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়টিকে কাজে লাগাতেই চলেছে কংগ্রেস নেতৃত্ব বলে খবরের আপডেট। সাংবাদিক বৈঠকে পরিষ্কারভাবে জানিয়েছেন খাগড়েজি এবং রাহুল গান্ধী, তারা তাদের বক্তব্য পেশ করে বলেছেন যে ওয়ানাডার মানুষকে কৃতজ্ঞতা, ভালোবাসা, আপ্রাণ চেষ্টা করে ভালোবাসার প্রাণ তার বোনকে আবারও আশীর্বাদ করবে। একেবারে প্রিয়াঙ্কা গান্ধী তার এই বোন যেহেতু প্রার্থী হচ্ছেন উপনির্বাচনে, কেরালার প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এটা দাবি করেছিলেন যে যাতে প্রিয়াঙ্কা গান্ধী হোক, অর্থাৎ গান্ধী পরিবারের মধ্যেই প্রার্থী হোক, একেবারে স্পষ্ট ছিল। কিন্তু এবার যেহেতু রাজনৈতিক মহলে সেই সমীকরণটা একটা সোশ্যাল মিডিয়াতে আমরা সর্বপ্রথম তুলে ধরেছিলাম যে প্রিয়াঙ্কা গান্ধী ওয়ানাডা থেকে প্রার্থী হতে চলেছে, কিন্তু সেই কথার উত্তরটা কিন্তু মিলে গেল। কেননা রাহুল গান্ধীকে ছাড়তে নারাজ হয়েছিল সরাসরি, যেহেতু আমরা তুলে ধরছি ওয়ানাডা, সেই ওয়ানাডা থেকে তিনি এবার পদত্যাগ করবেন সরাসরি, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে পদত্যাগের পর্ব সর্বনিম্নভাবে আমরা জানতে পারছি তিনি স্পিকার মহোদয়ের কাছে পদত্যাগপত্র জমা দেওয়ার পর কতদিনের মাথায় ভোট হয় উপনির্বাচন, এটাই শুধু দেখার বিষয়। তবে কংগ্রেস নেতৃত্ব ঘোষণা করে দিয়েছেন যে প্রিয়াঙ্কা গান্ধী ভোটে এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন কেরালার ওয়েনাড থেকে উপনির্বাচনে এবং অধীর চৌধুরীকে রাজ্যসভায় পাঠাতে পারে কংগ্রেস নেতৃত্ব বলে এমনটাই সূত্রের খবর। দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে, সবুজবঙ্গ চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ওয়েনাড থেকে প্রার্থী হয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী, রাজ্যসভা থেকে প্রার্থী হয়েছেন অধীর।